মাদক প্রতিরোধে করণীয় ও সমাধান। মাদক প্রতিরোধে শুধু আইন প্রয়োগ নয়, প্রয়োজন সার্বিক সামাজিক সচেতনতা এবং কার্যকর পদক্ষেপ। প্রথমত, পারিবারিক ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সন্তান কোথায় যাচ্ছে, কার সঙ্গে মিশছে, কি করছে, এসব বিষয়ে অভিভাবকদের সচেতন ও সজাগ থাকতে হবে। দ্বিতীয়ত, শিক্ষা প্রতিষ্ঠানে নৈতিক শিক্ষা এবং কাউন্সেলিং ব্যবস্থা জোরদার করতে হবে। শিক্ষকরা যেন শিক্ষার্থীদের মানসিক সমস্যা ও আচরণগত পরিবর্তন সহজে ধরতে পারেন, সে ব্যবস্থা থাকা জরুরি। তৃতীয়ত, আইনের কঠোর প্রয়োগ এবং মাদক চক্রের মূল হোতাদের দ্রুত বিচার নিশ্চিত করতে হবে। একই সঙ্গে সীমান্তে নজরদারি বাড়িয়ে মাদকের প্রবেশ রোধ করতে হবে। চতুর্থত, বেকারত্ব কমিয়ে তরুণদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে হবে, যাতে তারা হতাশায় না পড়ে মাদকের দিকে ঝুঁকে না পড়ে। পাশাপাশি মাদকাসক্তদের জন্য পুনর্বাসন কেন্দ্র বাড়ানো ও মানসম্মত চিকিৎসা নিশ্চিত করাও জরুরি। সবশেষে মিডিয়া ও সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে সচেতনতামূলক প্রচারণা চালাতে হবে, যাতে তরুণরা মাদকের ভয়াবহতা সম্পর্কে জানে এবং সচেতন হয়।